আসলে কি ছোটোবেলা থেকে এগুলো দেখে আসতেছি। আমার বাবা মানুষকে দিয়ে খাইয়েই শেষ। শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আছি মোটামুটি ভালো। এই যে দেখতেই পাচ্ছেন আজকে সকাল থেকে শুরু হয়েছে, শিবমকে স্কুল থেকে নিয়ে আসছি তখন থেকে শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। একটা সেকেন্ডের জন্য বৃষ্টিটা থামেনি আজকে, একটু বাইরে যেতে পারিনি। কালকে ভেবেছিলাম যে আজকে আবার একটু বাইরে যাব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। এত বৃষ্টিতে কোথাও যেতে পারলাম না, মানে এক সেকেন্ডের জন্য, যে এখনও বৃষ্টি পড়ছে, একটা সেকেন্ডের জন্য থামেনি, সারাক্ষণই বৃষ্টি। তো আজকে ভেবেছিলাম যে কাপড় চোপড়গুলো যে কিনলাম ওগুলো দিতে যাব বরদাম, কিন্তু যাওয়া হলো না। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই বলবেন। আজকে সারাদিন, আজকে হচ্ছে সোমবার 15 তারিখ, সারাদিন বৃষ্টি। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবেন কমেন্টে। আমার এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে বললাম সকাল থেকে, কোনো সুযোগ পাইনি আর বাইরে যাওয়ার। ইচ্ছে ছিল যে কাপড় চোপড়গুলো কালকে দেখালাম আপনাদের, ওগুলো হচ্ছে দিতে যাব বাড়িতে দাদাদের, তারপর মানে আমার বাবা মাকে, সবাইকে, আমার শ্বশুর শাশুড়িকে, কিন্তু যাওয়া হলো না। সকালবেলা উঠেছি, উঠে রান্না টান্না করেছি সুন্দর, শিবমকে নিয়ে স্কুলে গেলাম, যে এসে তারপর হচ্ছে যাব হচ্ছে বরদাম সব কিছু দিতে। কিন্তু যখন আসছি, আসার থেকেই মানে আসার সময় একটু একটু বৃষ্টি, আসার পর থেকে একদমই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর এই যে এখন পর্যন্ত আমি দেখালাম আপনাদের যে অবস্থা, যেই হাল, খুবই বৃষ্টি অবস্থা। তো আপনাদের সাথে কিছু কথা বলি, প্রতিদিন তো এটা সেটা করি, ভালো লাগে। আজকে যাওয়ার ইচ্ছা ছিল, ভাবছিলাম যে যাবো আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু যাওয়া হলো না। আমার জানি না আপনাদের আমার ভিডিও কেমন লাগে। আর কিছু মানুষ আছে তাদের হয়তো ভালো লাগে, তারা দেখেন, কিন্তু অনেক মানুষই আমার ভিডিও এখন আর দেখেন না। আগে দেখতেন, এখন দেখেন না। হয়তো গ্রামের থেকে আমি এখানে এসে পড়ছি, এর জন্য হয়তো আপনাদের ভালো লাগে না। গ্রামের দৃশ্য হয়তো আপনাদের অনেক ভালো লাগতো, এটা বুঝি, কিন্তু আসলে আমিও নিরুপায়, কিছু করার নেই। ছেলের জন্য আমাকে আসতে হয়েছে, আমি বলছি, কারণ শুধু ভিডিও নিয়ে পড়ে থাকলে তো মানে হবে না, ছেলেকেও মানুষ করতে হবে। তো সবটাই দরকার, ভিডিও শেয়ার করা দরকার, আর শিবমকেও বড় করা, মানুষ করা দরকার। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখবেন প্লিজ আমার এখানকার ভিডিও। যদি কখনো গ্রামে কোনো অনুষ্ঠান হয়, যেমন পুজো আসছে, সেগুলো আমি শেয়ার করব, এবং আমার দৈনন্দিন জীবনও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তো সেগুলো আপনারা দেখবেন। এই যে শিবমকে দেখবেন।
হ্যালো বন্ধুরা,
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছেন?
আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে আজকে।
আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা।
আপনাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে?
কার কার এখানে বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন আমাকে।
গুড। <laughs> শিবম এখন এক লাইন বেশি বুঝে, এখন বুঝে গেছে ও কি কি বলতে হবে, অনেকটা শিখে যাচ্ছে। আর শিবমের রেজাল্ট শুনেন সবাই। শিবম হচ্ছে এক মাস হয়েছে পড়তে, মানে স্কুলে যাচ্ছি, আপনারা তো জানেন। ও হচ্ছে মডেল টেস্ট দিল, ও 12তম হয়েছে পরীক্ষায়। শিবম, তুমি কি হয়েছো?
হ্যাঁ।
12তম?
হ্যাঁ।
12তম হয়েছ?
বল।
এই যে বন্ধুরা বলতেছে ফার্স্ট হতে হবে।
হ্যাঁ বন্ধুরা।
হ্যাঁ, ফার্স্ট হতে হবে। কে কে শিবমকে ফার্স্ট দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।
শিবম ফার্স্ট হয়ে দেখাবে না বলো?
হুম। মা, বাই বাই।
Bye bye. Shivam চলে গেল। আমি হচ্ছে এই যে কাপড় কালকে দেখাইছি সবগুলা, তো এখানে একটা কাপড় আছে, একটা কাপড় আমি বলছিলাম যেটা স্পেশাল, এই যে কাপড়টা স্পেশাল ঠিক কতটা বলা যায় ঠিক জানি না, তবে হ্যাঁ মোটামুটি মনে হয় স্পেশাল, কারণ এটা আমি এক স্পেশাল লোককে দিতে যাচ্ছি। এটা হচ্ছে শিবমের স্কুলের হচ্ছে মাসি একটা আছে আমাদের মাসি, উনি খুবই খাটাখাটনি করে, উনি খুব সুন্দর সব বাচ্চাদের খুব খেয়াল রাখে। এর ছোট ছোট বাচ্চা টিবল চেপে জল খেতে পারবে না বলে কলসি ভরে ভরে জল রাখে টিফিনের আগে, বারান্দাটা ভর্তি করে <clears throat> দুই কলসি জল রাখে, জগে করে ভর্তি করে রাখে, মানে বাচ্চাদের প্রতি খুব খেয়াল ওনার। তারপর তো স্কুলে স্যার ম্যাডামদের কথা আছেই, তাদের কথা শুনতে হয়, সব কাজ করতে হয়। তো ওনাকে আমি দেখি আর অবাক হই, কি সুন্দর, মানে বয়স হয়ে গেছে, খুব বেশি ইয়াং না, বয়স হয়ে যাচ্ছে, তো খুব সুন্দর কাজ করে। তো আমাদের ম্যাডাম <clears throat> কণিকা ম্যাডাম, তো আমাদের কণিকা ম্যাডাম কালকে ওই মানে আগে, মানে আমি শাড়িটা কেনার কিছুদিন আগে ক্লাসে বলতেছিল যে মাসির জন্য মানে সবাই একটু সাহায্য দিয়েন, সবাই যে যা পারেন আর কি, 50 টাকার নিচে দিয়েন না, মানে ম্যাডাম বলে দিতেছিল যে 50 টাকার নিচে দিয়েন না, যে যা পারেন কিছু দিয়েন, যাতে ওনাকে সবার কাছ থেকে তুলে পুজোতে কিছু দিতে পারি গিফটের কি, এরকম বলতেছিল। তো তখন আমার মনে মনে মানে চিন্তা হইলো যে, মানে বললো ম্যাডাম যে কিছু একটা শাড়ি টাড়ি কিনে দিতে পারবো সবার টাকা মিলিয়ে। তখন আমার মনে হইলো যে একটা শাড়ি তো যদি আমি দিই তাহলে কেমন হয়। তারপর ম্যাডামকে আমি বললাম যদি আমি একটা শাড়ি দিই তাহলে কি উনি নেবে? বলে হ্যাঁ নেবে, নেবে না কেন। তো ভাবলাম যে তাহলে একটা শাড়ি ওনাকে কিনে দিই, আর দেখা যাক নগদ কিছু টাকা ওনার হাতে দেওয়া যায় কিনা। তো শাড়িটা আমি কিনে নিয়ে আসছি ওনার জন্য মন করে। তো এটা না আমার ছোটোবেলারই মানে স্বভাব, মানে কারো কষ্ট দেখলে খারাপ লাগে, থাকতে পারি না, ইচ্ছে করে যে সাহায্য করি, মানে যতটুকু ক্ষমতা ততটুকুর মধ্যে থেকেই সাহায্য করার চেষ্টা করি। আসলে ভগবান আমাকে ক্ষমতাই দেয়নি, কোনো ক্ষমতাই দেয়নি। এখন মোটামুটি যে আপনাদের সহযোগিতায় আর কি আমি এগোচ্ছি একটু একটু করে। আমি জানি না আমি কতদূর এগোতে পারবো কি না পারবো না। যদি আমি এগোতে পারি কোনো দিন হয়তো আমার মনের ইচ্ছা পূর্ণ হবে, এরকম লোকের পাশে হয়তো আমি দাঁড়াতে পারবো কম আর বেশি। কিন্তু এখন আমি ট্রাই করি সাধ্যের মধ্যে থাকা। এটাতে আসলে ওনার কোনো কিছুই তেমন একটা হেল্প হবে না আমি জানি, মানে খুব বেশি যে হেল্প হবে যে এটা পেয়ে আমার ওনার খুব বেশি হেল্প হয়েছে তা না, মোটামুটি একটু আনন্দ পাবে উনি পুজোতে, এটাই আমার কাছে না। আর আপনারা আশীর্বাদ করলে, আপনারা আমার পাশে থাকলে, আমি কারোর পাশে দাঁড়াইলে সে খুশি হবে বা তার ভালো হবে, তার হেল্প হবে, এরকম কাজ আমি ভবিষ্যতে করার চেষ্টা করব যদি আপনাদের সহায়তা পাই, মানে আপনারা যদি আমার পাশে থাকেন, যেভাবে আছেন এভাবে থাকেন, তাহলে হয়তো পসিবল। আসলে কি ছোটোবেলা থেকে এগুলো দেখে আসতেছি। আমার বাবা মানুষকে দিয়ে খাইয়েই শেষ, মানে আমার বাবার এখন তেমন কিছু নাই, উনি সারাটা জীবন মানুষকে খাইয়ে আসছে। ছোটোবেলা থেকে দেখছি, কখনো এইটা দেখি নাই যে মানুষকে দিতে ওনার দ্বিধা বা মানুষকে খাওয়াতে ওনার দ্বিধা, কখনোই দেখি নাই। অনেকে তো বলে যে বেশি করে, মানে বেশি, অনেকে বলে না যে বেশি হাত মোটা, এর জন্য এই অবস্থা, কিন্তু আমার বাবাকে আমরা দেখছি ছোটোবেলা থেকেই, আমি দেখছি বিশেষ করে ছোটোবেলা থেকেই, উনি সব সময় অন্যের জন্য করতে পারলে নিজে থাকুক বা না থাকুক, নিজের হাড়িতে আছে কতটুকু ওইটুকু ও ওজন না করে অন্যজনকে সাহায্য করে। এটা অবশ্য ঠিক না, মানে নিজের আয় অনুযায়ী ব্যয় করতে হয়, কিন্তু আমার বাবা সব সময় দেখছি যে কেউ আমার বাবা খাওয়াইতে পছন্দ করছে, কাউরে কোনো কিছু দিতে পারলে পছন্দ মানে খুশি হয়েছে। এখন অবধি উনি যে কিছু করতে পারে না, উনি ছেলে মেয়েদের টাকা পয়সায় চলতেছে যেভাবেই হোক, পর্দা এখন হাল ধরছে সংসারের, কিন্তু ওনার ইচ্ছা ওইরকমই রয়ে গেছে যে কাউকে কিছু দিতে পারলে ভালো লাগে, এই করতে পারলে ভালো লাগে। তাই এটা আসলে আমাদের রক্তে আছে, কিন্তু ভগবান হয় না অনেক সময় মানুষ কিন্তু কথা বলে না কথায় কথায়, যে স্বাদ আছে সামর্থ্য নাই, কিন্তু সামর্থ্য আছে স্বাদ নাই, এইরকমই হয়। অনেকেই আছে টাকা পয়সাওয়ালা মানুষের কিন্তু অভাব নেই আমাদের দেশে, কত কোটি কোটি টাকার মালিক কত মানুষ আছে, কিন্তু তাদের এইরকম ইচ্ছা হয়তো নাই। কিন্তু ভগবান জানি না আমার ভিতরে এরকম ইচ্ছা দিচ্ছে যে হ্যাঁ, মানে কোনো একটু অন্যরকম লোক দেখলে তাদের জন্য মায়া লাগে।
এখন হয়তো অনেকেই বলবেন যে একটা শাড়ি দিয়ে বড় বড় বক্তৃতা ছাড়তেছে। আসলে শাড়ি দিয়ে বক্তৃতা না, মানে আমার ভালো লাগে এই কাজটা করতে, তাই বললাম আর কি। আমার ইচ্ছে যে আমি যদি পারতাম ওনাকে চাকরি না করতে হইতো, মাসে আমি দিতাম টাকা, যদি পারতাম। আসলে অত বড় সামর্থ্য ভগবান এখন আমাকে দেয় নাই, কিন্তু হ্যাঁ যদি এই ধরনের সামর্থ্য হইতো যে আমি 2-4 10টা ফ্যামিলি, অসহায় ফ্যামিলিকে আমি চালাইতে পারতাম, তাহলে অবশ্যই আমি চালাইতাম। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমি যেন পারি, কখনো ভগবান যেন সেই শক্তিটা দেয়। আমি যে বললাম যে চেষ্টা করেন প্লিজ আমার ভিডিও দেখার জন্য। আমি খারাপ কিছু দেখাই না, আমি আমার দৈনন্দিন জীবন দেখাই, যেগুলো দেখাই। আপনার যদি ভালো না লাগে, কেমন দেখতে চান সেটাও একটু কমেন্ট করে বলেন। স্কুল দেখতে চান, আমার বাজারের মির্জাপুরের আশেপাশে এটা সেটা দেখতে চান, কমেন্ট করে বললে আমি দেখানোর চেষ্টা করব। কিন্তু আপনারা আমাকে যারা বাড়িতে থাকতে দেখতেন তারা অনেকেই এখন আর দেখেন না, কারণ আমার যারা ভিউয়ার্স আমার অর্ধেকেরও নিচে নেমে আসছে ভিউ। আপনারা জানি না সবাই রুচি করে দেখেন না এখন আর। আপনারা হয়তো অনেকে আছেন, হয়তো দাদা বৌদির জন্য বলবেন যে দাদা বৌদিকে দেখেন এর জন্য। আমি দাদা বৌদিকেও কিন্তু মাঝে মাঝে দেখাবো, ওনাদের খবর আমি সব সময় নিতে থাকি, কেমন আছে না আছে খবর তো অবশ্যই নিতে থাকি। দাদা ফোন দেয়, কথা হয়। আর বিপদ আপদেও তো দেখছেন, কিছু না কিছু যতটুকু পারছি করছি। আবার আমি পুজোতেও কাপড় চোপড় ওনাদের জন্য কিনছি, দিয়ে আসবো। আর দেখা যাক আরও কি করা যায়, করে আসবো। যাই হোক, তো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে দেখার চেষ্টা করবেন একটুখানি, যাতে করে এই ধরনের কাজগুলো আমি আরও সামনে করতে পারি। হয়তো আপনাদের একটু একটু ভিউয়ের কারণে অনেকের অনেক উপকার হবে। আপনারা এই আমি কতটুকু সময় ভিডিও দিই, 15 থেকে 20 মিনিট, এই 15-20 মিনিটের ভিউয়ের জন্য দেখা যায় যে আমি কোনো একটা কিছু করতে পারছি, এই যে যেমন এই মাসিকে হেল্প করতে পারছি, আপনাদের জন্যই পারছি। আর নারায়ণ দাদাকেও হেল্প করতে পারছি, আপনারা করছেন নিজেরা হাত দিয়ে, আবার আমিও যা কিছু করতে পারছি আপনাদের জন্যই করতে পারছি। তো এই ধরনের আরও ছোটোখাটো কাজের সাথে জড়িত হতে পারবো। তো কী করতে হবে, আপনাদের আমার পাশে থাকতে হবে, এটাই আর কি। যদি চান আপনারা হ্যাঁ আমি এগিয়ে যাই, তাহলে প্লিজ পাশে থাকেন, আমার চ্যানেলটা দেখেন। আর কি বলবো, এই যে শাড়িটা বললাম স্পেশাল কিনা আপনারাই জানাবেন। আমার কাছে তো মনে হয়েছে খুবই স্পেশাল, সমস্ত কাপড়ের থেকে এই কাপড়টা এবার স্পেশাল, কারণ ওনাকে আমি দিব, মানে ওই মাসিকে। আমার মনে হয় মাসিটা খুব খুশি হবে। তো যাই হোক, কালকে আমি এটা দেওয়ার চেষ্টা করব। আমি যখন দিব তখন আপনাদের সাথে শেয়ার করব, তখনও দেখাবো, মাসিকেও দেখাবো। মাসিকে মনে হয় আপনার আমার আগের স্কুলের ভিডিওতে দেখছেন, কিন্তু এমনিতে ডাইরেক্ট দেখানো হয় নাই, কিন্তু মাসিকেও দেখাবো। আর কনিকা ম্যাডামও দেখলাম সবার কাছ থেকে টাকা টাকা তুলতাছে, ওনারাও কিছু একটা দিবে হয়তো, না হলে টাকা দিবে হাতে। মানুষের কতটা কষ্ট, মানে এই বয়সে এতটা কাজ করে খাইতেছে এরকম।
আমি ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে খুব একটা ভালো জানি না, ছেলে টেলে আছে কিনা বা বাচ্চা কাচ্চা ওনার কেমনি কীরকম সেটা আমি জানি না। তো যাই হোক, এই যাবো। আজকে বৃষ্টির জন্য সব চোপাট হয়ে গেছে, বললামই তো। ভাবছিলাম যে বরদাম গিয়ে কাপড় চোপড়গুলো কিনছে ওগুলো দিয়ে আসবো, তো সব ইয়ে হয়ে গেছে। তো আর কথা বাড়াবো না। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দেবেন, আর যদি ভালো না লেগে থাকে তাও দয়া করে ভিডিওটা দেখেন। আর যদি কোনো কিছু দেখার ইচ্ছে থাকে আমাকে জানায়েন যে আমাদের এই ধরনের জিনিস শেয়ার করেন, আমাদের সাথে এই ধরনের ভিডিও শেয়ার করেন, আমরা চেষ্টা করব শেয়ার করার। আর পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আগামীকাল আবার দেখা হবে আশা করি। যদি এটা নিয়ে যেতে পারি, মাসিকে দিয়ে যাব, দিব, সেই ভিডিও হয়তো শেয়ার করবো, না হলে বরদাম গেলে বরদামের ভিডিও শেয়ার করব, যাই করি করব। আর পুজোর সবার জিজ্ঞেস করছিলাম কার কার মার্কেট শুরু হয়েছে, কেউই তেমন একটা সাড়া দেন নাই। যাদের যাদের মার্কেট শুরু হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।